বাঁশ, এই বাঁশ কিন্তু আপনার এটা হচ্ছে হলুদ বাঁশ। এটা কিন্তু আপনার যে এটা আছে না, নায়িকা ববিতা, নায়িকা ববিতার দশতলা লাগানো আছে এইটা। আর আমি এটা আমার মুচিসার থেকে আনা, কলকাতা মুচিসার থেকে আনা হলুদ বাঁশ, আসলে খুব ভালো।
তাই? তো এটা কি অনেক বড় হয় বাসটা নাকি?
এটা মোটামুটি বড় হবে, হ্যাঁ বেশ বড় হবে, বড় হবে, ছাদের উপরে লাগানো যাবে, যাবে লাগানো যাবে।
তাই? এটা ছাদের উপরে লাগানো যায় না? আচ্ছা,
দেখতে খুব চমৎকার, এটা ভালো।
ঠিক আছে।
গুটি বাঁশ আছে, কালো বাঁশ আছে, আমার কাছে অনেক জাতের বাঁশ আছে।
তাই।
হ্যাঁ, আর একটা জিনিস আছে আপনার, এটা কর্পূর। এই যে কর্পূর, এই দেখেন, এই যে ফল হচ্ছে, এই যে ফল হচ্ছে কর্পূরের, কর্পূর। মানুষ মারা গেলে যে কর্পূরটা আমরা ব্যবহার করি, সেই কর্পূর গাছে এই, এটাতে কর্পূর হবে।
হুম।
তবে আমি চিন্তা করছি যে এই গাছটা আমি আমার বিক্রি করার ইচ্ছা নাই, আমি গ্রামে লাগাবো, কর্পূর হবে, মানুষের সেবায়
আচ্ছা, মানুষের সেবায় নিযুক্ত থাকতে চাচ্ছেন।
লাগবে। হ্যাঁ হ্যাঁ হবে, সেটা হচ্ছে পরে পরে আমি আবার আনবো। মিশরের এই একটা মিশরের শরীফ আছে, এই মিশরের এটা কিন্তু ভালো, মিশরের শরীফা। এটা হচ্ছে আপনার ফল হবে, আমাদের এখানে ফল হয়, খুব ভালো ফল হয়, বড় ধরনের ফল হয়। আপনার এই একটা গাছ আছে আলফানসু, এটাও কিন্তু আসলে বিশ্ববিখ্যাত একটা আম গাছ, আলফানসু আম, আলফানসু ভালো, আলফানসু এটা ভালো আম।
আলফানসো।
আপনার এখানে হয়েছে না না, এটা আপনার তিনটে এক কেজি, তিনটে এক কেজি হয়, প্রচন্ড টেস্টি।
আমটা কি বড় না ছোট ছোট হয়? আচ্ছা, তা বেশ বড়ই মোটামুটি।
এটা কিন্তু আমাদের বাংলাদেশে আসে না, ইন্ডিয়ায় আমি কিনেছি, ইন্ডিয়ায় ইন্ডিয়ান টাকার আমি সাড়ে চারশো টাকার কেজি কিনেছিলাম, ইন্ডিয়ান টাকার,
আচ্ছা, তো বাংলাদেশে প্রায় পাঁচ সাড়ে পাঁচশো হবে।
নিউ মার্কেটের পাশে থেকে আমি কিনেছিলাম এই ফলগুলো, আম।
আচ্ছা, তা আপনার চারা কিভাবে সংরক্ষণ করবেন?
হ্যাঁ, আমি এই চারাগুলো আমি নিজে এখন এখানে প্রোডাকশন করি, আমি ইন্ডিয়া থেকে আনা এই গাছগুলো আমার, আনার পরে আমি এখানে নিজেই প্রোডাকশন করি।
আচ্ছা। আচ্ছা।
আমার কাছে আম আছে, অনেক জাতের আম আছে, তার মধ্যে এই একটা আছে। আর সারা বাংলাদেশ থেকে আমি ভালো ভালো সব কালেকশন করি, ইন্ডিয়া থেকে আনি যেগুলো এখানে পাওয়া যায় না, এরকম।
আচ্ছা, তাইলে পারফেক্ট ছাদ বাগানের জন্য আপনাদের কাছে আসা প্রয়োজন, তাই তো?
জি, তবে আমার ছাদ বাগানের জন্য যদি কেউ ছাদ বাগান করে, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করলে আমি খুব চমৎকার করে ছাদ বাগান করে দিতে পারবো।
জি।
ছাদ বাগানের কতগুলো গুণ হচ্ছে কি, এক নম্বর কথা হচ্ছে মাটি ভালো তৈরি করতে হবে। মাটি মাটি যদি খারাপ হয়ে যায় গাছ ভালো হবে না।
জি।
চাক মাটি, বিলের মাটি, লবণ মাটি, ভারাজ মাটি, এগুলো গাছ ভালো হবে না।
আচ্ছা, তো মাট তো মাটি কি আপনারা নিজে থেকেই নিয়ে যাবেন?
আমরা তৈরি করি, মাটি ফুটাই, এক বছর রাখে মাটি ফুটাই, তাতে আপনার আমরা ওই গ্রিন কাল যে গ্রিন ক্যাল, আপনার ওই যে ইসারটা, জিপসার, পটাশ, টিএসপি, হাড়ের গুঁড়ো, জিপসার, টিএসপি, পটাশ, এগুলো, তারপরে আপনার হাড়ের গুঁড়ো, তারপর হালকা ছাই, কোকো, গোবরের সার, মাটি, সব পার্সেন্টেজ হিসাবে একসঙ্গে দিয়ে এভাবে চমৎকার মিশিয়ে গুঁড়ো করে তারপর আমি বস্তা ধরে বিক্রি করি, দেড়শো টাকা করে বস্তা বিক্রি করি।
জি জি। হুম। জি। হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনার ওই যে হাড়ের গুঁড়োটা একটা বিশাল ভাইটাল সাবজেক্ট। আমি মেহগনি গাছের যে গুঁড়িটা ওটাও ব্যবহার করি, ওটাও আমি ব্যবহার করি।
জি। আচ্ছা আচ্ছা। ওটা কি পোকামাকড় থেকে?
ওটা হচ্ছে মাটি শোধন রাখে, মাটি শোধনের জন্য যে
আচ্ছা আচ্ছা।
গুড়ি মানে ফল, ফলটা ফলটা।
মেডিসিনটা ওটাও ব্যবহার করি আমি। না, মেহগনি গাছের ওই যে ভুসি ফল ব্যবহার করি, এটাও ব্যবহার করি। আমার আমি ইন্ডিয়া থেকে বছর এই বছর লাস্টে যে গতবার এই যে করোনার আগে ইন্ডিয়ার টাকা মনে করেন বারো চোদ্দ হাজার টাকার বই কিনেছি আমি।
জি।
সুবিমল চন্দ্র দেব, ভিক্ষু বুদ্ধদেব, মলয় দাশগুপ্ত, শিশির কুমার চক্রবর্তী, সবার বই আছে। কিন্তু আমি এটার সঙ্গে নিজে আমি মনে করেন আমার ভিজিট হয়েছে সুবিমল চন্দ্র দেব।
আচ্ছা।
গোলাপের বিষয়ে কিন্তু আমি গোলাপ গোলাপ মনে করেন আমার কাছে দেড়শো প্রজাতি গোলাপ আছে, দেড়শো প্রজাতির, মিশরের ব্ল্যাক বাকার আছে
জি। ও আচ্ছা। এত এতগুলো আছে সম্পূর্ণ বাংলাদেশি হয় এখন ফোটে সব?
আমার কাছে আছে। আপনি দেড়শো প্রজাতি গোলাপ আমি আপনাকে দিতে পারবো। আপনার মিশরের, অস্ট্রেলিয়ান, তারপর সিঙ্গাপুরের, তারপরে আপনার আফ্রিকার, তারপরে থাইল্যান্ডের, সব জায়গার সব দেশে গোলাপ পাবেন আমার কাছে।
হুম। হুম। আচ্ছা। জি জি। ওটা কালারগুলো কি একই একই কোয়ালিটি?
কালার কালার বিভিন্ন কালার, বহু কালার আছে। আপনি লাভ ফর রোজেস একটা ই আছে, আমার ছেলে এটা খুব ভালো জানে, ওই ওকে বললে ওটা দেখতে পারবেন, দেখে আপনি ওই আমাদেরকে দেখতে পারবেন সব গোলাপ।
জি। হ্যাঁ। হুম।
আমরা সারা বাংলাদেশে আমি গোলাপ সাপ্লাই দিচ্ছি, এই বিদেশে এই গোলাপগুলো আর
আচ্ছা। তো আপনাদের থেকে চারা নেওয়ার জন্য কি কি করতে হবে? এটা কি অনলাইনে বিজনেস দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই। আপনি চারা ইন্ডিয়ান যেগুলো সাধারণ ওইগুলো চল্লিশ পঞ্চাশ করে বিক্রি করি, আর এগুলো নিচে দুইশো, উপরে পাঁচশো ছয়শো এরকমের আছে রেট।
আচ্ছা। আচ্ছা। না, আপনারা কুরিয়ার করে পাঠায় দেন সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিই, কুরিয়ার কুরিয়ার পাঠাই দিই, কুরিয়ার করে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বলেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার বিলম্ব গাছ, এটা হচ্ছে বারো মাস ফল হয়, গা ফুঁড়ে ফুঁড়ে ফল হয়। এটা হচ্ছে টক, এটা ভিটামিন সি। এটা হচ্ছে আপনার গা নিচের থেকে একদম নিচ থেকে উপর পর্যন্ত পর্যাপ্ত ফল হয়। এটা আপনার টক রান্না করে খাওয়া যায়, তারপর আপনার ডালে দিয়ে রান্না খাওয়া যায়, জাত করে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়। আপনার জুস করে প্রচণ্ড মজা, খুবই ভালো জিনিস। এটা বারো মাস হয়, এটা আমার বেশ একটা ফেভারিট ভালো ফল। আপনার আরো ফল হচ্ছে এই একটা সবেদা। এই সবেদাটা হচ্ছে থাই সবেদা। এটা আপনার অনেক বড় হয়, বারো মাস হয়, প্রচুর বড় বড় ফল হয়। আমাদের বিজনেস আসলে আমার খুব শখ হচ্ছে যে আপনার বারো মাস এটা যে ছাদে ফল হয়, ছাদ কৃষি যাকে বলে, এইগুলো আমি কিন্তু বেশ করি। আমি ঢাকাও করে দিছি, খুলনাও করে দিছি। এটা আমার কাছ থেকে আমি মাটি তৈরি করে, মাটি দিয়ে রেডি, ড্রাম দিয়ে রেডি গাছ দিয়ে একদম সুন্দরভাবে আমি আপনাকে ছাদ কৃষিটা করে দিতে পারবো। আর আপনি পৃথিবীর যে ফ্রুট চান আমি আপনাকে দিতে পারবো। আপেল গাছ যদি চান আপেল সহ গাছ দিতে পারবো। তারপর আপনার খেজুর গাছ খেজুর সহ দিতে পারবো। আমার কাছে তিন ফল আছে মিশরের, যে তিন ফলটা ওটা আছে, জয়তুন আছে, আর ফ্রুটস অনেক আছে, যা চাবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। অনেক ফল ফুলের গাছ আছে। আর আমার কাছে আম গাছ মনে করেন মিয়াজাকি যে আম গাছটা, এটা আমি সারা বাংলাদেশে এবার দিছি, সারা বাংলাদেশে আমি সাপ্লাই করেছি। আমি সেনা প্রধানকেও দিছি ইনশাল্লাহ, মেজর কর্নেলকেও আমি দিছি। তারপরে আপনার অনেক অনেক গাছ দিছি আমি এবার সারা বাংলাদেশে আর কি। মিয়াজাকি আম গাছ, king of Sakapat, king of U N, Chiang Mai, apple mango, Nam Dok Mai. আমার কাছে আম আছে অনেক জাতের। আমার এগুলো কালেকশন করার শখ, আমি এগুলো কালেকশন করেছি। তো আসলে যেগুলো মানসম্মত সুন্দর সুন্দর জিনিস, সেভাবে যদি কেউ ছাদ কৃষি করতে চায়, এটা আমি চমৎকার করে করে দিতে পারবো। আমি নিজে ইন্ডিয়া যাই, ইন্ডিয়া থেকে নিজে মাল নিয়ে আসি, আরামবাগ থেকে, হ্যাঁ, তারপরে আপনার কলকাতা, কলকাতার বাইরের থেকে আমি নিজে যাই, যে বীজ গাছ এসব কালেকশন করি আমি সারা বাংলাদেশ থেকে এগুলো কালেকশন করি। নতুন নতুন করার কালেকশন করাটাই আমার খুব একটা নেশা, <laughs> এই আর কি। আর এই লেবু গাছটা বাংলাদেশে আপনি পাবেন না। আমি কিছু গাছ প্রোটেকশনও করেছি। আমি কলকাতা মুচিশায় গেছিলাম, ছয়শো টাকা করে আমার কাছে চাইছিল তিন ইঞ্চি গাছ, মাত্র ছয়শো টাকা করে ইন্ডিয়ান টাকার। কিন্তু আমি আরো কম দামে বিক্রি করছি, আমি গাছ প্রোটেকশন করেছি। এটা এটা একটা ভালো উন্নত মানের লেবু, ভালো জিনিস, নতুনত্ব।
কাগজি লেবুর মতো
আর এই এইটা আছে হচ্ছে সুইট, ইরানি সুইট লেবু। এটা কিন্তু ইরানি সুইট বলে, ইরানি সুইট লেবু। এটা এটা হচ্ছে মূলত খোসা খায়। আপনি এটা পাকিনি, তাও একটা প্লিজ আপনি খান,
হ্যাঁ, ঠিক আছে।
খোসা খায়, ভিতরেরই খায় না।
খান খোসাটা খান। খোসাই হচ্ছে, হ্যাঁ খায়, খোসা ভিতরটা একটু টক, খোসাটা হচ্ছে পর্যাপ্ত মিষ্টি।
হ্যাঁ,
এর গুণ হচ্ছে সারা বছর ফল হবে, প্রচুর ফল হবে, একটা ভালো জিনিস।
ঠিক আছে।
এটা এটার
হ্যাঁ,
হ্যাঁ,
চারা কত?
চারা, এটা চারা দাম নিচে আছে দুইশো টাকা, দেড়শো টাকাও দেওয়া যাবে। আমার কাছে ক্যান্সার ফ্রুটস আছে, মালবেরি আছে, ব্ল্যাকবেরি
ছাদের পরে হয়।
চলুন দেখি কোথায় সেগুলো।
আছে, ব্লুবেরি, মালবেরি।
হ্যাঁ, ইয়েস, বলেন।
এ হচ্ছে আপনার মালবেরি, এটা হচ্ছে থাইল্যান্ডের মালবেরি, আপনার বেশ লম্বা লম্বা হবে, ভালো জিনিস। এটা বাচ্চা কাচ্চারা খুব টেস্টি আর কি, টক মিষ্টি টক মিষ্টি একটা ফ্লেভার। এটা বাচ্চা কাচ্চারা খুব খাইতে পছন্দ করে।
জি,
ফল সহ আছে আমার কাছে, কিন্তু কাঁঠাল আছে অনেক জাতের।
আচ্ছা।
এই যে হলো ক্যান্সার ফ্রুটস, এ হচ্ছে আপনার অ্যাভোকাডো, এ হচ্ছে ম্যাঙ্গোস্ট্রিন। ম্যাঙ্গোস্ট্রিনটা তো একটা ভালো জাতীয় ফল ইসের। এ হচ্ছে আপনার জয়তুন গাছ, ওই যে টবে লাগানো জয়তুন। এ হচ্ছে ক্যান্সার প্রতিরোধক। এ হচ্ছে পিস ফল, সাদা জাম, আপনার এটা চায়না কমলা, একটা ভালো জাতের সাদা জাম, জি একদম দুধের মতন সাদা হবে জাম, পাকলেও সাদা, টেস্টি টেস্টি।
সাদা জাম, এটা জামটা কি সাদা হবে? পাকলেও সাদা? আচ্ছা আচ্ছা, জি,
এটা আমার আরামবাগ, কলকাতা আরামবাগ থেকে আনা, ওই আপনার হাওড়া থেকে আমরা ট্রেনে গেছিলাম,
আচ্ছা।
অনেক দূর, অনেক সুন্দর জায়গা।
তাই আপনাদের কালেকশন সব কলকাতা থেকেই না?
ওই বৌদির যে নার্সারি আরামবাগ, এক হাজার বিঘে জমি নিয়ে নার্সারি, কিন্তু ওইখান থেকে আমার আনা গাছ।
হ্যাঁ, আচ্ছা। এটা কিসের চারা?
তারপরে এই হচ্ছে পিস ফল, এই যে হরিমন নাইনটি নাইন আপেল, এটাই আপেল হয় আমার এখানে, এই গাছে হয়েছিল আপেল, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, তাই,
এই একটা আছে, এটা খুব নাম করা ডুরিয়ান, ডুরিয়ান, এই যে ডুরিয়ান গাছ।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে নাক ফল, নাগ ফল, এই যে গাছ নাক ফল। আপনার কাঁঠাল আছে অনেক, এই যে আপনার ইয়াস এগ ফ্রুটস, এগ ফ্রুটস, আপনার রামবোটান, ল্যাংশাল্ট, এগুলো সব ফ্রুটসের গাছ। আপনার জাবাডি কাবা, জাবাডি কাবা বাংলাদেশের খুব রেয়ার কালেকশন, আমার কাছে আছে জাবাডি কাবা। এই যে এটা যে জাবাডি কাবা, এটা আমার থাইল্যান্ড থেকে যারা মানে এলসি করে ইম্পোর্ট করে আনে তাদের কাছ থেকে আমার কালেকশন করা, ঢাকা কাশবন নার্সারি ওখান থেকে।
আচ্ছা,
তারপর মনে করেন এই যে আপেল, আমার এই গাছে আপেল হয়েছিল, তিন পিস ছিল আপেল, তিন পিস এই গাছে।
তাই
তারপর আপনার এরকম আর কি আপনার ফ্রুটস আমার কাছে অনেক জাতের অনেক ফ্রুটস আছে।
আপনারা নিজে থেকে যা ছাদবাগান করে দিয়ে আসেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি এটা করে দিই ছাদ বাগান। আর একটা জিনিসে দেখেন, এটা খুব রেয়ার কালেকশন, এই যেমন এইটা, এই যে ফুল আছে গাছে, ফল হচ্ছে, এটা হচ্ছে আপনার লোকাট, লোকাট ফল, লোকাট।
লোকাট, আচ্ছা আচ্ছা,
এটা আমার ইন্ডিয়া থেকে আমার নিজেরই আনা। হ্যাঁ না, এটা আমাদের দেশি ফল না, এটা ইন্ডিয়া।
বাংলাদেশে পাওয়া যায় না এইসব? আচ্ছা,
তবে এর আর একটা ব্যাপারটা সারা বছর হয় ফুলটা, খুবই এই ফলটা টেস্টি, টক মিষ্টি, ভালো, দেখতেও খুব ভালো, খুবই ভালো। আমার কাছে অনেক জাতের চেরি আছে। এই একটা মালটা আছে, এই মালটাটা মোছাম্বি মালটা, এটা ভালো জাতের মালটা, ভালো। আমার কাছে লেবু আছে অনেক জাতের, অনেক জাতের লেবু আছে। এই হলো অরিজিনাল কাজু বাদাম, এই যে কাজু বাদাম এটা আছে। এলো কেজি জাম, কেজি জাম। আর একটা জিনিস আছে আপনার, এই যে কারি পাতা, কারি পাতাও অনেকে ব্যবহারটা খুব ভালো বোঝে না, কিন্তু এটা হচ্ছে আসলে চুলে দিলে চুল পড়ে না, চুল কালো বেশ থাকে।
কারি পাতা,
যে কোনো মাখা ভাজি টাজিতে ডাইলে দিয়ে, ইন্ডিয়া কিন্তু এই কারি পাতাটা প্রচুর চলে, ভালো খায় কারি পাতাটা।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো সব বিদেশি। এই যে ফলে যে লোকাটের ছোট গাছ আছে, এই একটা, এই একটা কালো বড় আঙ্গুর, কালো বড় আঙ্গুর, এটা বড়। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে এফ রিকর্ড একটা ফ্রুটস ভালো। তারপর এই যে কারি পাতা আপনার ছোট গাছ আছে একশো টাকা, বড় গাছ একটু দাম বেশি, এরকম আছে।
এই কারি পাতা কত দাম?
এই যে মালবেরি, এই দেখেন মালবেরি, এই যে ফল, এই যে মালবেরি ফল, এই যে মালবেরি, এই যে ফল, এরকমের সারা বছর ফল হবে, সারা বছর, সারা বছর ফল হবে।
এটা কি বড় হয় না এইটুকুই থাকে?
হ্যাঁ, না এটা আরো বড় হবে, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা একটু বড় হবে।
আচ্ছা, এটা কি টক না মিষ্টি?
টক মিষ্টি, এটা সেন্ট ফ্লেভার আছে, স্ট্রবেরির মতন কিছুটা
তাই।
অন্য কোথাও গেলে নিয়ে যাবা।
এরকমের। আপনার কাছে কদবেল আছে, বারো মাসি চেরি আছে, তারপরে আপনার অনেক জাতের ফুল আছে।
এটা কি ডালিম সামনেরটা?
এটা সব বেদানা, মিশরের বেদানা আছে আমার কাছে, মিশরের বেদানা, পাকিস্তানি আছে, মিশরের পাকিস্তানি মিষ্টি তেঁতুল, এটা মিষ্টি তেঁতুল, জি জি।
বেদেনা। আচ্ছা আচ্ছা, তাই। এটা কি তেঁতুল?
তারপর আপনার এই যে একটা চেরি আছে। এইভাবে আপনার মিশরের বেদানা, পাকিস্তানি বেদানা, ইন্ডিয়ান বেদানা, এগুলো সব আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
জি, কদবেল আছে বারো মাসি, ফল ফুল সহ সারা বছরই হবে, ওটাও আছে।
কদবেল
এটা কি, এটা কি লেবু ছোট? এটা
কত?
এইটা এটা হচ্ছে কটলেবু বলে, কট কটলেবু বলে।
এই যে, এই যে ছোট ছোট ফল হয়েছে যেটা, কট লেবু।
এটা বারো মাস হয়, প্রচুর ফল হয়, টক, রান্না করে খায়, আচার করে খায়, চাটনি করে খায়, তারপর জুস করে খায়।
আচ্ছা,
এইটা
কদবেলের চারা কত পড়বে?
কদবেলের চারা দুইশো টাকা কলম, হাইব্রিড যেটা, উপরে পাঁচশো, এক হাজার, দেড় হাজার এরকমের আছে। আমার কাছে আহ জামরুল অনেক জাতের আছে, আপনার অনেক জাতের ফ্রুটস আছে। ফ্রুটস আপনি যা চাবেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। হ্যাঁ, লেবু অনেক জাত আছে, আঙুর, হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে এনে দিই।
যা বাংলাদেশে পাওয়া যায় না বাইরের থেকেও এনে দেন?
এইটা হচ্ছে আপনার নাকফল, যে নতুন যে বাজারে ন্যাশপতির একটা গ্রুপ আসছে, ন্যাশপতি, ওই যে লাল নাকফল বলে, আমরা নাকফল বলি, মিষ্টি কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাই।
এই যে গাছ, এটা কিন্তু আমার ইন্ডিয়া থেকে আনা।
এটা কি, এটা কি অনেক বড় হয় গাছটা?
এটা মোটামুটি গাছ বড় হয়, মোটামুটি হবে।
তাই।
তবে হ্যাঁ, এটা এটা আমার আসলে ব্যাপারটা হচ্ছে যত্নের একটু ঘাটতি আছে, কারণ হচ্ছে লোকের বেতন বেশি, আর লোকজন ভালো জানা বোঝা লোকেরও একটু সমস্যা, হ্যাঁ, আর একা সবকিছু ম্যানেজ করা এটাও একটু টাফ তো হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, না, যেহেতু আপনাদের নার্সারিটা বেশ বড়।
হ্যাঁ, আমার না, আমার বাড়িতে তো আমার আরও নার্সারি আছে, আমার বাড়িতেও কিন্তু আমার অনেক বড় নার্সারি, সব মাদার প্লান্ট।
তারপর তাই, মাশাআল্লাহ।
আমার নিজের জমির পরে আমার মাদার প্লান্ট আছে।
কত সালে শুরু করেছেন আপনারা এই নার্সারি?
আমার আব্বাই নার্সারি ব্যবসা করতো।
ও আচ্ছা
আমি যখন ক্লাস থ্রিতে, টুতে, থ্রিতে পড়ি, মাঝে মাঝে আব্বার ভাত নিয়ে আসতাম,
আচ্ছা আচ্ছা, নার্সারিতে।
হ্যাঁ, খুলনা রেল স্টেশন।
আচ্ছা, তাই।
তখন থেকে আমার এই শখ নার্সারি করব। তবে আমার জীবনে আর একটা জীবনে বিশাল একটা শখ ছিল, আমি আসলে বাইরে উঠি নাই।
ইনশাআল্লাহ অবশ্যই পারবেন, বলেন দেখি সব।
সেটা হচ্ছে আমার আমার চন্দ্রমল্লিকা সোনোবল আর ডালিয়ার একটা মাদার প্ল্যান্ট করব, গ্রিন হাউস তৈরি করে।
হ্যাঁ। আচ্ছা।
তবে নিজস্ব জমি না হলে ওটা হয় না, নিজস্ব জমি লাগে, উঁচু জমি লাগে, আর অন্তত কমপক্ষে সাত আট দশ লাখ টাকা একটা ক্যাশ লাগবে, দশ লাখ টাকা।
আচ্ছা, তো এটা কি আপনাদের লিজে নেওয়া? আচ্ছা।
তাহলে
হুম।
একটা ওই মাদার প্ল্যান্ট করা সম্ভব, যা বাংলাদেশে কারণ নাই। ওটা ওটা একটা বিশাল ব্যাপার।
আচ্ছা।
আমি ইন্ডিয়ায় সব দেখেছি, ওটা আমি শিখেছি, আমি পারবো, আমি পারবো ইনশাল্লাহ, আমি পারবো।
আচ্ছা। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ পাক সহায় করবে ইনশাআল্লাহ।
তা আমি আমি একটা জমি আর একটা জমি দেখতেছি, যদি আল্লাহ আল্লাহ করে ওটা হয়ে যায় তাহলে আগামীতে আমি মাল প্রোডাকশন করবো ইনশাল্লাহ, ওই মাদার প্ল্যান্টটা শুধু করবো।
হুম।
<laughs> এই আপনার মনে করেন এরকমের, মনে করেন আমার কাছে আম, বুঝছেন, আমের গাছ, মহাচানক, বারোমাসি, কাকিমন, তারপরে কোমরউদ্দিন আম আছে একটা, কোমরউদ্দিন আম আমার আব্বার নামে আম, সারা বছর আম হবে, একদম পাইকে গেলে লাল টকটকে হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা। তাই? হুম।
খুলনা শহরে আপনি জিজ্ঞেস করবেন যে কোমরউদ্দিন আম আছে কোনো নার্সারিতে, সবাই বলবে আমার আব্বার নামে, সবাই নাম রাখিছে।
মাশাআল্লাহ, আপনার আব্বার নামে আম গাছও আছে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা সারা বছর আম থাকে, আমটা প্রচন্ড টেস্টি, কালারটা খুবই অদ্ভুত কালার, আসলে ভালো।
জি। হুম।
আমার আব্বারও এই গাছটা এক আমার মামা পরিচয় হয় ইন্ডিয়া থেকে এনে দিছিলেন অনেক আগে, আমার আমরা তখন ক্লাস টুতে থ্রিতে পড়ি তখন।
আচ্ছা। আচ্ছা, তা বেশ পঞ্চাশ ষাট বছর আগের কথা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই
আচ্ছা।
খুব ভালো। তো সেই গাছ আমার কাছে আছে। তারপর আমার কাছে কাঁচা মিঠা আম আছে অনেক জাতের, মহাচানক আছে, এই যে মহাচানক, কিউজাই, কিউজাই আমটাও কিন্তু ভালো আম,
তাই? হুম। আচ্ছা।
মহাচানক আমটা খুব ভালো আম। তারপরে আমার কাছে পালমার্ক আছে, সূর্য ডিম আছে, মিয়া চাউ আছে, মিয়া চাউ এগুলো, হ্যাঁ মিয়া চাউ আম আছে, রাঙ্গুয়াই, রাঙ্গুয়াই খুব ভালো আম, এগুলো আছে।
মিয়া চাও। ও আচ্ছা আচ্ছা। আমগুলো কি দেখতে? তাই? তো আম আমের সিজনে আসতে হবে, যেহেতু সামনে আসতে আসতে আমের সিজন।
হ্যাঁ <laughs> আমাদের নাম ডাকমা ওই যে বলে আসছে অবশ্য।
হুম। আচ্ছা।
এখানে এখানে কিন্তু বেরেল। আমাদের কাজু বাদাম আছে, ওই একটা দেখালাম, এই একটা, এগুলো আমার নিজের প্রোটেকশন করা গাছ। আর একটা আছে বক্স বাদাম,
আচ্ছা, এটা কাজু বাদাম না?
কাজু বাদাম।
আচ্ছা, এটা কয় বছরের মাথায় ফল ধরবে?
আর এটা এটা আসলে ব্যাপারটা হচ্ছে কলমের গাছ তো এক বছর পরেই সাধারণত ধরে, এক বছর পরেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনাদের ফল ধরা গাছ আছে এগুলো?
আমার কাছে এই মুহূর্তে ফল নাই, গত বছর এটা বৃষ্টির সময় ধরেছিল, গত বছর বৃষ্টির সময় মাদার গাছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
থাই ফাইভ আছে, থাই ফাইভটা আমাকে দিছিল হচ্ছে ডক্টর রহিম স্যার, জামপ্লাজার ফল বিজ্ঞানী ডক্টর রহিম স্যার। রহিম স্যার কিন্তু আমার এখানে আসছে, হ্যাঁ দৌলতপুরে আসছিল, একটা কি প্রোগ্রাম দৌলতপুর ছিল, ওইখান থেকে গাড়িতে করে আমার এখানে এসে আবার ইসে চলে গেছিল আপনার কাজল সালাম ওখানে ছিল, ডক্টর রহিম স্যার আমার এখানে আসছে।
তাই? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
তারপর উনি আমাকে একটা জেলি পেয়ারা দিছিল, আমাকে জেলি পেয়ারা আমার কাছে আছে, জেলি পেয়ারা এল ফোরটি নাইন পেয়ারা।
জেবি পেয়ারা। আচ্ছা,
তবে জেলি পেয়ারাটা গুণ হচ্ছে হলুদ হয়, তিনশো চারশো না পাকা অবস্থায় হলুদ, আর আপনার দেখতে খুব চমৎকার, ভিতর হচ্ছে লাল টকটকে আঠালো আঠালো ভাব, টক মিষ্টি, টক মিষ্টি, এটা ভিন্ন টেস্টি, ভিন্ন টেস্টি।
পাকলে হলুদ না কাঁচা থাকতে? ও আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই। এটা তো আমরা প্রথম নাম শুনলাম।
এটা রহিম স্যার আমাকে, স্যার আমাকে গিফট দিছিল।
আচ্ছা, সেটা আপনি আহ, এখন রাখছেন আপনার নার্সারিতে আছে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমার কাছে আছে, সেই গাছ এখানে আছে।
আচ্ছা।
আমার কাছে সিডলেস পেয়ারা আছে। সিডলেস পেয়ারাটা অরিজিনাল সিডলেস হয়, লম্বা হয়, ফলন কম হয়, এই জন্য খুব মানুষকে খুব একটা বেশি দিই না, ফলন কম।
হুম। আচ্ছা। আর
থাই সেভেন আর থাই ফাইভটা ভালো, থাই ফাইভ ওটা ভালো।
হুম, এটা ফলন কি বেশি?
থাই ফাইভটা হচ্ছে গোল আকারে, ফলন বেশি।
জি।
থাই সেভেনের সবচেয়ে ফলন বেশি, মিষ্টি বেশি, ভালো।
আচ্ছা।
এটা বারো মাস হয়, বারো মাস আপনার ফল হয়। এই যে ফল ফুল আছে গাছে, এই দেখেন, এই যে এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই বারো মাস ফল ফুল ফল ফুল হয়।
হুম।
আর এখানে ওই যে মাঠ তো পাশে, ওই যে ওরা ছিঁড়ে টিড়ে খায় ফেলায় ফল টল, অনেক অনেক ফল খায় ফেলায়।
আচ্ছা।
জেলি পেয়ারা আমি আপনাকে দেখাচ্ছি, জেলি পেয়ারা এই দেখেন, একটা আছে আঙ্গুর পেয়ারা, এই যে আঙ্গুর পেয়ারা, এই যে আঙ্গুরের মতন হয়, ছোট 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 থোকায় থোকায় আঙ্গুরের মতন হয়।
হুম।
এটা কিন্তু টক পেয়ারা, টক, এটা দেখতে ভালো, একটু টক টক।
পেয়ারা টক? <chuckles> তাই।
এই আমার আপনার এই দেন জেলি পেয়ারা, এটা হচ্ছে জেলি পেয়ারা।
জি জি।
এটা ফল হয়, ভালো ফল হয়, প্রচুর ফল হয়, এবং এই একটা ফল একজনে খাওয়া যাবে না, বড়, তারপরে টক,
তাই। এত বড় হয়? ও আচ্ছা আচ্ছা।
মনে করেন কাটবেন, ওর ভিতরে এত চমৎকার কালার, সাতজন আটজন দশজন আমরা কেটে কেটে খাই, টেস্টি।
হুম। আচ্ছা, মোটামুটি সাইজ কিরকম হয় এগুলোর?
যাকে খাওয়াই মেহমানে, মেহমানরা বলে যে একটা সুন্দর টেস্টি, একটা ভালো সুন্দর ফ্লেভার।
আচ্ছা আচ্ছা।
হুম, মানুষ মেহমানদারি করলে খুব তারা খুশি।
তাই। <chuckles>
<laughs> হ্যাঁ, এটাই আর কি।